এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হামাসের হামলায় 6 ইসরায়েলি সেনা হতাহত। ইসরায়েলের হামলা বন্ধে নিজের ঘোষণা মানছেন না পুতিন, অভিযোগ জেলেনস্কির। পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফা বৈঠক শেষে যা জানালো ইরান। ইসরায়েলি আগ্রাসন চললে অস্ত্র নামাবে না হিজবুল্লাহ। ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দিতে পারে আমেরিকা। পাকিস্তান থেকে ফেরত পাঠানো হচ্ছে আফগান শরণার্থীদের, বিপাকে হাজারো পরিবার। দিল্লিতে ভবন ধসের ঘটনায় নিহত বেড়ে 11। হামাসের হামলায় 6 ইসরায়েলি সেনা হতাহত। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তর গাজায় হামাসের হামলায় 6 ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন। তাদের মধ্যে একজন নিহত হয়েছেন এবং বাকি 5 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 3 জনের অবস্থা গুরুতর। স্থানীয় সময় শনিবার বিকালে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। নিহত সেনার নাম ওয়ারেন্ট অফিসার গাহালেব স্লিমান আল নাসাররা। 35 বছর বয়সী আল নাসাররা গাজার ডিভিশনের নর্দার্ন ব্রিগেডের একজন ট্র্যাকার ছিলেন। গত 18 মার্চ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ হামাসের বিরুদ্ধে পুনরায় সামরিক অভিযান শুরু করার পর থেকে তিনি গাজায় নিহত প্রথম ইসরায়েলি সেনা। শনিবার উত্তর গাজার বেইত হানুনের কাছে ইসরায়েলি সেনাবাহিনীর 252তম ডিভিশনের অভিযানের সময় হামাসের হামলার ঘটনা ঘটে। ইসরায়েলের বাফার জোন, যা এখনও ফিলিস্তিনি ভূখণ্ডের 30%-এরও বেশি জুড়ে রয়েছে, যা আরও বাড়ানোর জন্য ডিভিশনটি কাজ করছে। আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে দুপুর 12টা 58 মিনিটে গাজার অভ্যন্তরে একটি সেনা শিবিরের কাছে আইডিএফ এর একটি লজিস্টিক রোড ধরে গাড়ি চালানো একদল সেনার উপর হামাসের যোদ্ধারা গুলি চালায়। একটি সুড়ঙ্গ থেকে বেরিয়ে আসা হামাস কর্মীরা নিরস্ত্র সেনা গাড়িতে একটি আরজিপি ছোড়ে। আরজিপি হামলায় 414তম কমব্যাট ইন্টেলিজেন্স কালেকশন ইউনিটের 3 জন নারী সেনা আহত হয়। তাদের মধ্যে দুজন একজন অফিসার এবং একজন কমব্যাট মেডিকেল গুরুতর আহত হন। ইস্টারে হামলা বন্ধে নিজের ঘোষণা মানছেন না পুতিন, অভিযোগ জেলেনস্কির। আকস্মিকভাবে 30 ঘন্টার অস্ত্রবিরতি ঘোষণার করেও সেটি মানছেন না রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অস্ত্রবিরতির সময়সীমার মধ্যে ইউক্রেনে আক্রমণাত্মক অভিযান চলছে, আকাশে উড়তে দেখা গেছে রুশ ড্রোন, চলছে গোলাবর্ষণ, এমন সব অভিযোগ তুলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গতকাল শনিবার মস্কোয় রাশিয়ার সামরিক বাহিনীর চিফ অফ স্টাফ ভ্যালেরি গেরাসিমভের সঙ্গে বৈঠক করেন পুতিন। এ সময় টেলিভিশনে সম্প্রচার করা এক বক্তব্যে পুতিন 30 ঘন্টার এই অস্ত্রবিরতির ঘোষণা করেন। মূলত খ্রিস্টান ধর্মাবলম্বীদের উৎসব ইস্টার সানডে উপলক্ষে এই অস্ত্রবিরতি ঘোষণা করা হয়। পুতিনের ঘোষণা অনুযায়ী অস্ত্রবিরতির আওতায় স্থানীয় সময় গতকাল সন্ধ্যা 6টা থেকে আজ রোববার দিবাগত রাত 12টা পর্যন্ত ইউক্রেনে হামলা বন্ধ রাখবে রাশিয়া। তবে এ সময় ইউক্রেনের পক্ষ থেকে হামলা সম্ভাব্য মোকাবেলায় নিজেদের বাহিনীকে পুরোপুরি প্রস্তুত থাকারও নির্দেশ দেন পুতিন। পুতিন বলেন, মানবিক কারণে এই সময় কোনো ধরনের সামরিক হামলা না চালানোর নির্দেশ দিয়েছি আমি।
পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফা বৈঠক শেষে যা জানালো ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের প্রতিনিধিরা দ্বিতীয় দফায় মুখোমুখি বৈঠকে বসেছেন। ইতালির রাজধানী রোমে শনিবার অনুষ্ঠিত এই বৈঠকে প্রায় 4 ঘণ্টা ধরে আলোচনা হয়। দুই পক্ষই আলোচনার ধারাবাহিকতা বজায় রাখতে সম্মত হয়েছে। আগামী 26 April আবার আলোচনায় বসতে পারেন তারা। রোম থেকে এফপি জানায়, ওমান এই আলোচনার মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছে। এর আগে প্রথম দফার বৈঠক হয়েছিল ওমানের রাজধানী মাস্কাটে। দেশটির সরকার জানিয়েছে, তৃতীয় দফার আলোচনা আবারও মাস্কাটে অনুষ্ঠিত হবে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, রোমের বৈঠকে গঠনমূলক পরিবেশ বজায় ছিল। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকেরি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছেন, আগামী কিছুদিন দুই দেশ পরোক্ষভাবে আলোচনায় যুক্ত থাকবে। ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ আলোচনার ধারা বজায় রাখতে সম্মত হয়েছেন। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ও ইরানের আলোচনা ধীরে ধীরে গতি পাচ্ছে এবং যা আগে অকল্পনীয় ছিল সেটা এখনো সম্ভাবনার পরিসরে এসেছে। আলোচনার অগ্রগতি নিয়ে ইরানও আশাবাদী। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক বিবৃতিতে আব্বাস আরাকচি বলেছেন, এবারের বৈঠক থেকে কিছু অগ্রগতি পাওয়া গেছে। বিশেষ করে দুই পক্ষের নীতিগত অবস্থান ও লক্ষ্য নিয়ে বোঝাপড়ায় উন্নতি হয়েছে। ইসরায়েলি আগ্রাসন চললে অস্ত্র নামাবে না হিজবুল্লাহ। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করছে না। গোষ্ঠীটির প্রধান নাইম কাসেম জানিয়েছেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত কোনো আলোচনায় বসবে না হিজবুল্লাহ। গত শুক্রবার হিজবুল্লাহ নিয়ন্ত্রিত গণমাধ্যমে দেওয়া বক্তব্যে এই অবস্থান জানান তিনি। বার্তা সংস্থা এপির প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চল থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং লেবাননের আকাশসীমা লঙ্ঘন বন্ধ না করা পর্যন্ত অস্ত্র সমর্পণ না করার সিদ্ধান্তে অনড় থাকবে হিজবুল্লাহ। নাইম কাসেম বলেন, কাউকে হিজবুল্লাহ যোদ্ধাদের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নিতে দেওয়া হবে না। এই অস্ত্রগুলোই লেবানিজদের প্রাণ ও স্বাধীনতার প্রতীক। তিনি আরো বলেন, যখন শত্রুপক্ষের যুদ্ধবিমান আমাদের আকাশে উড়ছে, আমাদের দক্ষিণাঞ্চল তাদের দখলে, তখন কেউ কিভাবে আশা করে আমরা আলোচনায় বসবো? কাসেমের ভাষ্য, এই পরিস্থিতিতে আলোচনায় বসতে বাধ্য করা মানে আত্মসমর্পণ। তিনি বলেন, এর অর্থ আলোচনা নয়, বরং আত্মসমর্পণই। আগে ইসরায়েল সেনা প্রত্যাহার করুক, আকাশ সীমায় যুদ্ধ বিমান নিয়ে ওরা বন্ধ করুক, এরপর আলোচনা। নাইম কাসেম আরো জানান, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর হওয়া যুদ্ধবিরতি সব শর্তই গত 5 মাস ধরে মেনে চলছে হিজবুল্লাহ। কিন্তু ইসরায়েল নানা অজুহাতে শর্ত ভেঙে বারবার হামলা চালিয়েছে। ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দিতে পারে আমেরিকা। ক্রিমিয়া অঞ্চলকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। 2014 সালে ক্রিমিয়া দখল করে নেয় রাশিয়া। পরে সেখানকার রুশপন্থীরা গণভোট আয়োজন করে, তবে আন্তর্জাতিক সম্প্রদায় তা মেনে নেয়নি। মস্কো ও কিয়েভের মধ্যে একটি শান্তি চুক্তির অংশ হিসেবে এমন সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্রুত যুদ্ধ বন্ধ করতে এ উদ্যোগ নিয়েছেন তিনি। তবে পদক্ষেপে অগ্রগতি না হলে শান্তি চেষ্টা থেকে দূরে সরে যাওয়ার হুমকিও দিয়েছেন। যদিও শান্তি চুক্তির বিনিময়ে এক ইঞ্চিও ভূমিও ছাড়তে রাজি নয় ইউক্রেন। পাকিস্তান থেকে ফেরত পাঠানো হচ্ছে আফগান শরণার্থীদের, বিপাকে হাজারো পরিবার। পাকিস্তানে বসবাসরত অবৈধ বা নথিভুক্ত নয় এমন আফগান নাগরিকদের জন্য নির্ধারিত সময়সীমা পেরিয়ে যাওয়ার আগেই বহু শরণার্থী দেশে ফিরে যেতে বাধ্য হয়েছেন। জাতিসংঘের তথ্য অনুযায়ী চলতি এপ্রিল মাসে 30 এপ্রিলের সময়সীমার আগেই 19,500 জনেরও বেশি আফগানকে পাকিস্তান থেকে ফেরত পাঠানো হয়েছে। এছাড়া মোট 80,000-এরও বেশি আফগান স্বেচ্ছায় বা বাধ্য হয়ে দেশ ছেড়েছেন বলে জানিয়েছে বিবিসি। সম্প্রতি পাকিস্তান সরকার তাদের ভূখণ্ডে থাকা অনথিভুক্ত আফগান ও অস্থায়ী অনুমতিপ্রাপ্তদের ফেরত পাঠানোর প্রক্রিয়া জোরদার করেছে। ইসলামাবাদের ভাষ্য, তারা আর এত বিপুল সংখ্যক শরণার্থীকে আশ্রয় দিতে পারছে না। তালেবান কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিদিন প্রায় 700 থেকে 800 পরিবার পাকিস্তান থেকে ফেরত যেতে বাধ্য হচ্ছেন। ধারণা করা হচ্ছে, আগামী মাসগুলোতে আরও 20 লাখের বেশি মানুষ দেশে ফিরে আসতে পারেন। শনিবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এ বিষয়ে আলোচনা করতে কাবুলে আফগান কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। দিল্লিতে ভবন ধসের ঘটনায় নিহত বেড়ে 11। ভারতের দিল্লিতে ভবন ধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে 11 জনে দাঁড়িয়েছে। আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে আরও 11 জনকে। গতকাল শনিবার দিবাগত রাত 3টার দিকে উত্তর পূর্ব দিল্লির মুস্তাফাবাদ এলাকায় একটি সরু গলির মধ্যে চারতলা ভবন ধসে এই হতাহতের ঘটনা ঘটে।